মহালাজায় যেমন পিতৃপুরুষদের উদ্দেশ্যে খাদ্য ও জল দান করা হয় তেমনি কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে বা এক কথায় বলতে গেলে কালীপুজোর ঠিক আগের দিন পিতৃপুরুষের উদ্দেশ্যে প্রদীপ জ্বালানোর বিধান রয়েছে আমাদের শাস্ত্রে বাঙালি হিন্দুদের কাছে এই তিথি ভূত চতুর্দশী অন্যদিকে পশ্চিম ও দক্ষিণ ভারতের একাংশে এই তিথিকেই নরক চতুর্দশী বলে বিশ্বাস অনুসারে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীতে নরকাসুরকে বধ করেছিলেন শ্রীকৃষ্ণ সে কারণেই বাঙালির ভূত চতুর্দশী পশ্চিম ও দক্ষিণ ভারতের একাংশে নরক চতুর্দশী কোথাও কোথাও এই দিনে যমরাজ ও শ্রীকৃষ্ণের পুজো করা হয় অনেকেই দীর্ঘজীবন এবং স্বাস্থ্য সুরক্ষার উদ্দেশ্যে এই তিথিতে যমরাজের পুজো করেন ভূত চতুর্দশী পালনের একটি বিশেষ রীতি হলো বাড়িতে চৌদ্দটি প্রদীপ জ্বালানো প্রায় একই সময়ে প্রতি বছর একত্রিশ অক্টোবর পরলোকগত আত্মাদের স্মরণ করে পশ্চিমী দুনিয়ায় পালিত হয় হ্যালোইন ইভ দুই হাজার বছরেরও বেশি প্রাচীন এই ভুতুবে উৎসবের ইতিহাস হ্যালোইন ইভের অর্থ হল কেন জ্বালানো হয় চোদ্দটি প্রদীপ প্রাচীন শাস্ত্র পুরাণ কল্পকথা অনুসারে এই রীতির নেপথ্যে নানাবিধ ব্যাখ্যা রয়েছে যেমন একটি মত হল চৌদ্দ জন প্রেত অনুচরকে সঙ্গী করে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে অশুভ শক্তির বিনাশ করেন দেবী চামুন্ডা অন্য মত অনুসারে এদিন স্বর্গ ও নরকের দ্বার কিছুক্ষণের জন্য খুলে দেওয়া হয় সেই দরজা দিয়ে পরলোকগত আত্মারা মর্তে ফিরে আসেন পিতৃকুল ও মাতৃকুলের চোদ্দ পুরুষের অশরীরী আত্মা নেমে আসেন গৃহস্থের বাড়িতে এই তিথিতেই নাকি রাজা বলি অসংখ্য অনুচর সহ ভূত প্রেত নিয়ে মর্তে নেমে আসেন পুজো বলি রাজা পূর্বপুরুষের প্রেতাত্মা ছাড়াও নানান বিদেহী আত্মারা এদিন মর্তলোকে নেমে আসে ভূত পিসাজ প্রেত থেকে বাঁচতে অতৃত্ত আত্মাদের অভিশাপ থেকে বাঁচতে ও নেগেটিভ এনার্জি বা অশুভ তাড়াতেই চটি প্রদীপ জ্বালানো হয় চতুর্দশীর সঙ্গে বলি রাজার সম্পর্ক কি পৌরাণিক কাহিনী অনুসারে শ্রীবিষ্ণুর ভক্ত প্রহ্লাদের পৌত্র দৈত্যরাজ বলি সাধন বলে শক্তি অর্জন করে সর্ব মর্ত ও পাতাল জয় করে ক্রমশ অপ্রতিরোদ্ধ হয়ে উঠেছিলেন এমনকি দেবতারাও তাঁর হাত থেকে রেহাই পাচ্ছিলেন না স্বর্গরাজ্য দখল করে দেবতাদের বিতাড়িত করার পরিকল্পনা করেছিলেন বলি এমতো অবস্থায় শ্রীবিষ্ণুর দ্বারস্থ হলেন দেবতারা বলির তাণ্ডব থামাতে বামন রূপ ধারণ করে আবির্ভূত হলেন শ্রীবিষ্ণু দানব রাজ বলির কাছে তিনটি চরণ রাখার জায়গা ভিক্ষা চাইলেন ভিক্ষা দিতে রাজি হলেন বলি দুপা দিয়ে স্বর্গ ও মর্ত দখল করে নিলেন বামন রূপী শ্রীবিষ্ণু তৃতীয় পা কোথায় রাখবেন তা জিজ্ঞাসা করা মাত্র প্রতিশ্রুতি রক্ষায় দৃঢ় বলি নিজের মাথা পেতে দিলেন বামন অবতারের চরণে বলির মাথায় পা রেখে তাকে পাতালে প্রবেশ করান বামন অবতার সেই থেকে পাতালি হল দৈত্যরাজ বলির আবাস তবে তার এই আত্মাহতি দেখে শ্রীবিষ্ণু বলিকে অমরত্ব প্রদান করেছিলেন সেই সঙ্গে বছরে একটি দিন তাকে ভূত ভূতাত্তা পিশাচ অশরীর সঙ্গে এই পৃথিবীতে আসার অনুমতি দেন সেই দিনটি হল ভূত চতুর্দশী এই দিনে যমদ্বীপ দান করার বিধান রয়েছে এছাড়াও এদিন ধর্মরাজ মৃত্যু অন্তক কাল সর্বভূতক্ষয় উডুম্বর দগ্ন নিন পরমেষ্ঠি ব্রিকোদর চিত্র ও চিত্রগুপ্ত যমলোকের এই চৌদ্দ জনের উদ্দেশ্যে তর্পণ করার রীতিও প্রচলিত রয়েছে